আপনার একটা আমি এত কিছু আমি বলবো না, আমি একটা বিষয় নিয়ে বলবো যে ছাইয়া ছাইয়া নামে একটা করেছিলেন, তখন আপনি এই ক্যারেক্টারটা করার ক্ষেত্রে আপনি কিছু ভাবনা ছিল?
আসলে এই আমার আমার এই নাটকটা আমার ভালো লাগে নাই, স্ক্রিপ্টটাই ভালো লাগে নাই।
কিন্তু এটা ইম্প্যাক্ট কিন্তু এখনো মানুষ বলে, কিন্তু এটা এখনো।
হ্যাঁ বলে ভীষণ ভীষণ খুশি, সেটা ক্যারেক্টারটা এবং ক্যারেক্টারাইজেশনের জন্য আর কি, যেমন করে করা সেই সব মিলিয়ে আর কি। একটা নির্ভেজাল হাসির নাটক, সেই নাটকটা আসলে কি কাজে লাগছে আসলে?
আপনার শুরুটা যেভাবে হয়েছিল, আপনি শামীম থেকে যে মোশাররফ করিম, আসলে কি একটা জেদ কাজ করেছিল, বা আপনি যে নাটকের ক্ষেত্রে আপনি যে স্ট্রাগল বিষয়টা যেটা, এটার কোনো ছোট কোনো গল্প আছে যে গল্পটা আসলে বলতে চান, জেদ, অভিমান বা ইজিভাবে এসেছেন এরকম কিছু বিষয়?
না, আমার আসলে কোনো জেদ অভিমান এগুলো কাজ করে নাই। আমার ভিতরে জেদটা বরং নাই। জেদি লোকই আসলে বরাবর শুনে আসছি যে জেদি লোক খুব দাঁড়িয়ে যায়, কিন্তু আমার ভিতরেই একটা জেদ নাই, আমার বরং ছেড়ে দেওয়ার প্রবণতাই বেশি। তা আমার ভেতরে যেটা আছে আমার মনে হয় এখন এসে বুঝতে পারি যে আমি আসলে অভিনয়টা ভালোবাসতাম আর কি। যেমন আমি <clears throat> ছোট্ট একটু কথা বলি যে কেউ তবলার বোল আমার খুব ভালো লাগতো ছোটোবেলা থেকেই, যে কেমন করে বাজে, আঙুল নড়ে, কি অদ্ভুত সাউন্ড হয়, আবার বাম দিকেরটা এক আওয়াজ, ডান দিকেরটা আর এক আওয়াজ, আবার গমক হচ্ছে, ঘষা দিল ঘুম করে আওয়াজ হচ্ছে, what is it? সেটা আমার খুব ভালো লাগলো, ভালো লাগে। একদিন আমি দেখলাম যে এমনিই আমি বাজাতে পারছি। তা আমার বড় ভাইয়ের মেয়েও আবার গান করে, ও বললো যে কাকা তুমি যে যেটা বাজাইলে এটা হচ্ছে কাহারবা। তো তখন আমার মনে হলো, তা এখনও আমার মনে হয় এই যে আমার ভালো লাগলো <clears throat> বিষয়টা, দীর্ঘকাল ধরে ওটা ভালোই লাগছে, ভালোই লাগে, কেউ বাজাইলে একটু দাঁড়ায় শুনি, বা একটু রেডিওতে হইলে ওই রিদমটার দিকে কি ভালো লাগে, তো ভালো লাগলে হয়ে যায়। সো ভালো লাগাটা ইম্পর্টেন্ট।
কিন্তু আপনার এত ভালো লাগছে, আপনি ভালো কবিতা লেখেন, ভালো আপনি ভালো তবলা বাজাতে পারেন,
না এগুলো এই দুইটার কোনোটাই ভালো পারি না, মানে তবলার অ্যাক্টিংটাও ভালো পারি বলা, তা তো আসলে এটা বেয়াদবির পর্যায়ে পড়ে
অ্যাক্টিংটাই ভালো পারেন, নাহলে তো আজকে এইখানে থাকতে পারতেন না।
না, কিন্তু বলা যায় আর্টের ক্ষেত্রে তো আসলে ঠিক ওইভাবে, তবে মানুষ মানুষ তো পছন্দ করে, মানুষ ভালোবাসেও অনেক ক্ষেত্রেই। আমার আমি নিজেও অনেকবার বিস্মিত হয়েছি যে অ্যাক্টিংটা আমি ভালো করলাম, কি করে করলাম, দশ মিনিট আগেও ভাবি নাই যেমন হবে। তো সেইটাই আসলে আনন্দ।
এটা কি থিয়েটার থেকে পাওয়া যায়? আপনি গান গান করা, লেখালেখি,
হ্যাঁ, এই গানের ব্যাপারটা অনেকটাই থিয়েটার থেকে পাওয়া, লেখালেখিটা না। লেখালেখিটা অবশ্য আমার লেখালেখি কথা এত করে দাবিও করা যায় না, কারণ খুবই অল্প লেখা।
আপনি অনেক ভালো ভালো লিখেছেন, কিন্তু মঞ্চ নাটকও লিখেছেন আপনি, জাহাঙ্গীর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা জাহাঙ্গীরনগর ড্রামা ডিপার্টমেন্ট আমার লেখা তিনটা নাটক করছে এক সময়,
এবং আপনি কিছু কিছু গান লিখছেন, সম্পূর্ণ শেষও করতে পারেন নাই, শেষও করতে পারেন নাই।
শেষও করতে পারি। এবং আমার একটা গান আছে যেটা আমার মনে হচ্ছে এটা শেষ করার দরকার নাই, মানে আছে না যে তিনটা থাকে, হুম, অন্তরা তিনটা থাকে, হ্যাঁ আর কি, যে ওই তো আমার ওটা দুইটা আছে এবং দুইটাতেই গানটা শেষ হয়ে গেছে, কিছু করার নাই, তখন কি করব,
অন্তরা থাকে আগে। হ্যাঁ, এখন তো ধরেন আপনার একই সাথে পেমেন্ট দেয়, আপনার যে পেমেন্টটা দেয় সেটা তো আপনার হলো কাজের পেমেন্ট, কিন্তু এর সাথে আপনি গান করছেন, আপনি অন্য আউটপুট দিচ্ছেন, এত কিছু কিন্তু কেউ ভাবছে না, এটা ডিরেক্টর ভাবছে না, আপনি নিজেও আউটপুট দিচ্ছেন, আবার এটা আপনার ইউটিউবে যাচ্ছে, এটা বিভিন্ন প্ল্যাটফর্মে যাচ্ছে। তাহলে একটা তারকাকে বা একটা আর্টিস্টকে কতভাবে ব্যবচ্ছেদ করছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
ব্যবচ্ছেদ এটা এখন কিছু করার নাই তো আসলে। এটাই আমি আমিও অত ভালো করে জানি না যে এত যে ব্যবচ্ছেদ হচ্ছে, কারণ আমি আসলে এত দিকে মগজ দিতেই চাই না আর কি, দিতে চাই না কি, ওই যে আমি একটু বললাম না যে আমার একটু ছেড়ে দেওয়ারই অভ্যাস আছে এবং ছেড়ে বাঁচতেই ভালো লাগে একটু, মানে এত কিছুর দিকে মগজ দিলে আমার কাছে মনে হয় যে আমি একটু অলস মানুষ তো, তো আমার যে কাজে কষ্ট টষ্ট করে যে মনোযোগটা দেই সেই মনোযোগের অনেকে পারে চার পাঁচটা কাজ একসঙ্গে করতে, আমি পারি না। কারণ আমার মগজে আমি যদি যদি মগজে থাকে যে এই কাজটা করতে আমার একটু পান্থ আফজালের সঙ্গে একটু সম্পর্ক থাকলে ভালো হয়, ওরে মাঝে মাঝে একটু ফোন দিতে হবে আমার, তারপরে অমুক চ্যানেলের অমুকের সঙ্গে একটু সম্পর্ক রাখতে হবে, অমুক ভদ্রলোকের অনেক টাকা পয়সা আছে তার সঙ্গে, এর নানান দিকের সম্পর্ক রেখে এবং সেইগুলোকে ব্যবহার করবো আমি আমার অভিনয়ের ক্ষেত্রে, যে আমার অভিনয়টা এইসব লোক আমার অভিনয়ের প্রচার করবে, এ টাকা দেবে, অমুক করবে তমুক করবে। তো তাতে যেটা গিয়ে দাঁড়াবে যে আমি তো আসলে আমার মস্তিষ্কের বারোয়ানি এইদিকে দিয়ে দিলাম, তো চারানি চারানি দিয়ে অভিনয় হবে না, আসলে অভিনয়ের জন্য ষোলো আনাই লাগবে।
কাজ
সেক্ষেত্রে পান্থ আফজালকে নিয়ে আমার ভাবলে চলবে না।
এই জন্য আমি আবারও বলছি, এই যে আপনি বললেন হারিয়ে গেছে, টিকে আছে, এই জন্য আপনি আজকে এই পজিশনে, মানে আমি নিজে থেকে বলছি, কারণ আপনি নিজেকে নিয়ে ভাবেন, নিজের কাজটা নিয়ে ভাবেন, হ্যাঁ, আর অন্যরা ভাবে হলো তার পিআর।
Thank you. মানে আমার আমার হচ্ছে যে আমি
আপনি একদিন বললেন না আমাকে ওইখানে বসে পিআরটা আসলে কি, তুই আমার একদিন বোঝা পিআর জিনিসটা কি, আপনি বললেন না আসলে হ্যাঁ, গাজীপুরে, কিন্তু এই জিনিসটা কিন্তু এখন চলছে ট্রেন্ডে।
হ্যাঁ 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 এটা বোধহয় গাজীপুরে বসে। হ্যাঁ,
এটা ইনক্রেডিবল না, একটা মোশাররফ করিম এখনো এত কিছু ছাড়াই, এত কিছু মেনটেন না করেও এখনো এই জায়গায় এখনো আছে।
আমি বলবো যে ওটার প্রয়োজন নাই তা না, ওটার হয়তো প্রয়োজন আছে, কিন্তু মূল কাজটার কথা আমি যেটা বলছি, মূল কাজটা দিকে ফোকাসটা থাকা ভালো। আমার হচ্ছে কি যে ভালো না লাগলে ভালো লাগে না, মানে যেটা হচ্ছে আমার ভালো লাগে না, তো সেই দিকে আমার যেতেও ভালো লাগে না, যে এটা ভালো লাগে না কিন্তু তারপরে এখানে গেলে আমার একটু অমুক লাভ আছে, সেটাও ভালো লাগে না। তাতে আমি আমি আসলে ঠকি নাই, আমি ভালো আনন্দে আছি।
আপনার একটা আমি এত কিছু আমি বলবো না, আমি একটা বিষয় নিয়ে বলবো যে ছাইয়া ছাইয়া নামে একটা করেছিলেন, হ্যাঁ, ওই সময় আপনি তো স্ক্রিপ্ট পছন্দ করতে, স্ক্রিপ্টটা কেমন হবে, অন্যগুলো কেমন হবে, তখন আপনি এই ক্যারেক্টারটা করার ক্ষেত্রে আপনি কিছু ভাবনা ছিল?
আসলে এই আমার আমার এই নাটকটা আমার ভালো লাগে নাই, স্ক্রিপ্টটাই ভালো লাগে নাই, মানে এই গল্পটা আমি করতে চাই নাই, কারণ গল্পটায় আমার কিছু দুর্বলতা মনে হয়েছে যে এই দুর্বল দিকগুলো আছে। তারপরে হচ্ছে যে এই সম্প্রদায়কে এইরকম হাস্যরসাত্মকভাবে উপস্থাপন করারও চিন্তাভাবনা ছিল না, আর কিছু যুক্তির ঘাটতি আছে, সেই কারণে ইচ্ছা ছিল না। তারপরে ফামি ডিরেকশন দিয়েছে, ফামি আমার খুব ভীষণ পছন্দের একজন নির্মাতা। তো ফামিকে বললাম যে ফামি এটা না করলে কি তোমার প্রবলেম হলো? হ্যাঁ ভাই একটু প্রবলেম হবে, কারণ এটা সব কথাবার্তা ওকে হয়ে গেছে। তো তারপর থেকে চিন্তা করা শুরু করলাম যে তাইলে পছন্দ তো হলো না, কিন্তু যেহেতু কাজটা করতেই হবে আমাকে, সো আমাকে তো দর্শক তো দেখবে, সো সেই ক্ষেত্রে তো একটা দায়িত্ব আছে, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট দর্শকের আনন্দ পেতে হবে। সে এর মধ্য থেকে অন্য কোনো ভাবনা পাক বা না পাক, কিন্তু অ্যাটলিস্ট সে যেন আনন্দিত হয়, সেই জায়গা থেকে ক্যারেক্টারটায় কনসেন্ট্রেট করা, ভালো না লাগা সত্ত্বেও। তো তারপরে ফামি অবশ্য পরে বলছিল যে আসলে এটা ভুল ডিসিশন ছিল কাজটা করা।
কিন্তু এটা ইম্প্যাক্ট কিন্তু এখনো মানুষ বলে, কিন্তু এটার এখনো
হ্যাঁ বলে, ভীষণ ভীষণ খুশি সেটা ক্যারেক্টারটা এবং ক্যারেক্টারাইজেশনের জন্য আর কি, যেমন করে করা সেই সব মিলিয়ে আর কি।
এই সময়ে যদি এই সময় আপনি সিরিয়াস ক্যারেক্টার করছেন বেশিরভাগ ক্ষেত্রে, আগে যেরকম ফানি কমেডি বা অনেক কিছু করতেন, হ্যাঁ এখনো করেন, কিন্তু এখন বেছে বেছে বা আপনি চিন্তা করছেন একটু সিরিয়াস, সাথে পারিবারিক বা মানবিক বিষয় থাকুক, অন্য বিষয় থাকুক, এই বিষয়গুলোকে আপনি যুক্ত করে কিন্তু কাজ করছেন, যে কাজগুলো মেসেজ থাকে একটা সোশ্যাল।
হ্যাঁ নাটকে করা হয়, এখনো করা হয়। হ্যাঁ, কাজের ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে মেসেজ থাকাটাই ইম্পর্টেন্ট তা না। কেন মনে হয় যে খুব প্রচ্ছন্নভাবে মেসেজ থাকতে পারে, অদ্ভুত প্রচ্ছন্নভাবে মেসেজ। আমি বলছি যে একটা নাটক একদমই নির্ভেজাল একটি হাসির নাটক ধরো, যেই নাটকের মধ্য দিয়ে কোনো শিক্ষাদানের বিন্দুমাত্র অপচেষ্টা নাই। অপচেষ্টা বললাম এই জন্য যে ওই নাটকটির ধর্মই ওইটা, এই জন্য। তো সেই নাটকটা মানে ওই নাটকের মধ্য দিয়ে শিক্ষাদান করতে গেলে সেটা অপচেষ্টা হবে, সেই জন্য বললাম একটা নির্ভেজাল হাসির নাটক। সেই নাটকটা আসলে কি কাজে লাগছে আসলে, সেই কাজে কাজে লাগছে হচ্ছে যে ওই নাটকটা একজন মানুষের মন ভালো হয়ে যেতে পারে। যেমন আমাকে একবার গুন্দা ফোন দিয়ে বলেছিলেন, নির্মলেন্দু গুণ, যে ওনার উনি তখন একটু অসুস্থ ছিলেন, যে তোমার সিকান্দার বক্স দেখলাম তো আমার বেশ সুস্থ লাগছে, উনি হাস হাসছিলেন এবং বললেন। তো আমার মনে হলো যে এটা তো কমেডি তো তাহলে দারুণ কাজ করছে। করোনার সময় একজন ডাক্তার আমাকে ই পাঠাইলেন, একটা এস এম এস পাঠাইলেন যে মোশাররফ ভাই আপনি একটু কয়েকটা মজার নাটকের ই দেন আমাকে, আমার আমি আসলে করোনা হয়ে গেছে আমার, আমি কেবিনে আছি, কয়েকটা মজার নাটক দেন, কারণ আমি আমি ফ্রেশ থাকতে চাই, আমার খুব টেনশন হচ্ছে। তো তাহলে আমরা কি দেখলাম যে মেসেজ যে সব ক্ষেত্রে থাকতেই হবে তা কিন্তু না, প্রচ্ছন্নভাবে কিন্তু আছে। একটা লোককে আনন্দিত করা, একটা লোককে নির্ভর করা, একটা লোক টেনশন মুক্ত হয়ে যাবে, এটা অনেক বড় কাজ তো আসলে। যেই জায়গায় কমেডিকে আমি গ্রেট মনে করি, অনেক বড় কাজ। যে একটা একটা লোক খুব খুবই সে টেনশনে আছে, সে খুবই সাফোকেটেড অবস্থায় আছে মেন্টালি, একটা একটা কমেডি দেখে সে রিলিফ হয়ে গেল, হালকা হয়ে গেল। এটা তো আমি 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 বলবো এটা অনেক বড় কাজ, this is healing, এটা বিশাল অবদান।
না, আমি আমি বিশ্বাস করি।
আবার আবার আমরা তো অন্যান্য কাজের ক্ষেত্রে যেমন অন্য অনেক আবার কমেডির মধ্য দিয়েও তো আমরা আবার অনেক সময় কিছু বলারও চেষ্টা করি, আবার অনেক নাটকে একদম মেসেজ থাকে। তো আমার কথা হচ্ছে যে সব যে নাটকটা মেসেজ আছে সেটাই খুব গ্রেট হয়ে গেল তাও না, বাট সেটারও দরকার আছে, আবার ওইরকম একটি নির্ভেজাল কমেডিরও দরকার আছে। কিন্তু মূল কথা হচ্ছে যে ওই নির্ভেজাল কমেডিটা আসলে কমেডি হলো কিনা, আর ওই সিরিয়াস নাটকটা নাটকটা হলো কিনা, হওয়াটা ইম্পর্টেন্ট। আমি যদি জিনিসটা ঘটাতেই না পারি তাহলে লাভ নাই। সেটা তো প্রত্যেক মানুষের সঙ্গে পড়তে, তাহলে একসঙ্গে আবার মেশামেশির দরকারটা কি? তাইলে আলাদা আলাদা তো। কিন্তু আবার মানুষ একলা থাকতেও পারতেছে না, আবার একসঙ্গে থাকছেও। তো সম্পর্কটাকে আমার কাছে, সম্পর্ককে সবসময় মনে হয় সম্পর্ক আচারের মতো। আমি জিজ্ঞেস করলাম তাকে আমাদের বরিশালের ভাষায় যে কি কাকু মাছ কি কি অবস্থা, মাছ ওঠে? তো সে বললো ফালায় রাখছি বাবা, উঠলে উঠে, না উঠলে না ওঠে। তো এই ফালায় রাখছি বাবা, উঠলে উঠে, না উঠলে না উঠে বলার পরে সে আর একটা কথা যোগ করছে, জীবনটাই তো এরকম বাবা।